কি অবস্থা সবার, কেমন আছেন? শুভ সকাল ফ্রম bamboo. সকাল 8টা বাজে। এই মুহূর্তে এখানকার তাপমাত্রা হচ্ছে 6 ডিগ্রি, বেশ ঠান্ডা। আমাদের গন্তব্য আপাতত dovan. চলেন তাহলে শুরু করা যাক আজকের মতো trek. Hello, namaste.
Namaste.
Where are you from?
Malaysia.
Malaysia.
Hello, namaste.
Namaste. পুরো পথটাই জঙ্গলের ভেতর দিয়ে, যদিও সূর্য অনেক আগেই উঠে গিয়েছে, কিন্তু এই জঙ্গলের ভেতরে খুব বেশি একটা আলো নেই। এই দেখেন 2505 মিটার। বেশিক্ষণ লাগলো না, ঘন্টা দেড় ঘন্টা সময় লাগলো, আমরা দোবানে চলে এসেছি। দুপাশে বিশাল বিশাল পাহাড়, পাহাড়ের মাঝখানে ছোট্ট ছবির মতো সুন্দর এই গ্রাম। ওই যে মাছাপুচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে dovan. খুব ছোট কিন্তু দারুণ দারুণ। এই dovan গ্রামটা আমার বেশ পছন্দ হয়েছে।
আমরা bamboo থেকে রওনা করেছিলাম সকাল 8টায়, 10টা নাগাদ পৌঁছে গেলাম দোভানে। এখন বাজে 10টা 40 মিনিট। আমরা কফি টফি খেয়ে আবার হাঁটা শুরু করে দিলাম, গন্তব্য deurali. তো চলেন। সামনেই আমি যতদূর শুনেছি সামনে একটা মন্দির রয়েছে ওদের, এবং এটাও শুনেছি যে ওই মন্দিরের পরে আর কোনো ধরনের ঘোড়া বা গাধা বা খচ্চর চলে না। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই মন্দিরে। আমি আমার জীবনে এত সুন্দর মন্দির বা এত সুন্দর তীর্থস্থান দেখি নাই। অপূর্ব সুন্দর এই ঝর্ণাটাকে পেছনে রেখে আমরা হিমালয়ের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তা দেখেন না, কি অসাধারণ এক রাস্তা। এক দল বানরের সাথে পথে দেখা হলো। এগুলো কি বানর না হনুমান? মুখ পোড়া হনুমান বলে না, ওরকম। ছোট বড় মিলিয়ে 10 থেকে 15টা তো হবেই একসাথে। নিচের এই মন্দির থেকে পুরোটা উপরে উঠতে হয়। সমুদ্রপৃষ্ঠ থেকে কত উপরে আছি, 2900 মিটার, 2900 মিটার। আর এই himalaya থেকে চারপাশটা কেমন দেখা যায় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, কেমন?
আমরা দুপুরে খাওয়া দাওয়া করে himalaya থেকে বের হয়ে গেলাম। হ্যাঁ, himalaya থেকে আমরা দেউরালির দিকে যাচ্ছি। আর পথের শুরুতেই দেখেন না কি সুন্দর একটা ঝর্ণা পেয়েছি। অস্থির না, উপরে মেঘ, নিচে একটা ঝর্ণা। সমুদ্রপৃষ্ঠ থেকে 3000 মিটার উপর দিয়ে হাঁটতেছি। himalaya থেকে দেউরালির পথটা শুধু উঠতেই হয়, উঠতেই হয়। পেছনের জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই যে ওখানে একটা সবুজ ঘর, হ্যাঁ, পাশেই নদী, ওটাই হচ্ছে deurali। হ্যাঁ, আমরা ওখানে আজকে রাতে থাকবো। সন্ধ্যা হতে আরো অনেকটা সময় বাকি। চলে এসেছি দেউরালির কাছাকাছি, দেখা যাচ্ছে, কিন্তু ওখানে যেতেও অনেকটা সময় লেগে যাবে, 1 ঘন্টা তো লাগবেই। সবাই আস্তে ধীরে এই পাহাড়ি পথ ধরে যাচ্ছে নিজস্ব গন্তব্যে। আর এই জায়গাটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর বলার মতো না। সন্ধ্যা হয়ে গেছে, হ্যাঁ, আর সেই সাথে সাথে শীতের মাত্রা বাড়ছে। আমাদেরকে এই যে এই দিক দিয়ে পার হতে হবে এখন। উপরে দেখেন, উপর থেকে পাথর পড়ে এই জায়গাটা এমন হয়েছে। এই পাথরের মাঝখান দিয়ে হেঁটে যেতে হচ্ছে। উফ, দেখেন না কি সুন্দর, ভয়ঙ্কর ভয়ঙ্কর সুন্দর। উফ, যাক, অবশেষে নদীটা পার হতে পারলাম। খরস্রোতা পাথরে নদী, নড়বড়ে পাথর।
পিছনের লেখাটা দেখতে পাচ্ছেন, welcome to new Panorama guest house and restaurant Deurali. 3200 metre. হ্যাঁ, 3200 মিটার চলে আসছি। এখন রাত বাজে হচ্ছে 8টা। 7টার মধ্যেই খাওয়া দাওয়া করে আমাদের একদম প্যাক আপ হয়ে যেতে হচ্ছে, কারণ এত বেশি ঠান্ডা এখানে বলার মতো না। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা হচ্ছে সি লেভেলের মানুষ, এখন আছি 3200 মিটার উপরে। বুঝতেই তো পারছেন এখানে অক্সিজেনের সার্কুলেশনটা, অক্সিজেন সার্কুলেশনের মধ্যে থেকে আমরা অভ্যস্ত না। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে আমাদের মধ্যেই দু একজনের কিছুটা প্রবলেম হচ্ছে। তো সেই ক্ষেত্রে যেটা করতে হবে, একা একা থাকা যাবে না, সবার সাথে মিলেমিশে থাকতে হবে, অ্যাক্টিভিটিসের মধ্যে থাকতে হবে। ইনশাল্লাহ কালকে যদি সুস্থ থাকি, স্বাভাবিক থাকি, আপনাদেরকে নিয়ে আমি যাব হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্পে, স্বপ্নের এবিসিতে। তো সবাই অনেক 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 ভালো থাকবেন। 3200 মিটার উচ্চতায় deurali থেকে বিদায় নিচ্ছি।